আজকের ভিডিওটা রিচার্জ প্যাক নিয়ে। যারা যারা এয়ারটেল বা ভোডাফোন সিম ইউজ করছো তাদের জন্য সবথেকে প্রফিটেবল রিচার্জ প্যাক কোনটা সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। আর বিশেষ করে যাদের বাড়িতে ব্রডব্যান্ড আছে তাদের উদ্দেশ্য বলা হচ্ছে, কারণ আমার বাড়িতে ব্রডব্যান্ড আছে, আমার দরকার নেই এক্সট্রা কিছু রিচার্জ করা। 1799 টাকা রিচার্জ করলেই হবে। এটা সবথেকে প্রফিটেবল আমার মনে হচ্ছে যেটা, কারণ আমি সব কিছু হিসাব করে দেখলাম কেউ যদি 2 জিবি ডাটা প্যাক নিতে চায় পার ডে তাহলে, বা 1.5 জিবিও যদি নিতে চায় তাহলে তার রিচার্জ 12 মাসে পড়বে 3000-এর উপরে, যেখানে আমি 1800 টাকা এটা পেয়ে যাচ্ছি, আর বাকিটা আমার ব্রডব্যান্ডে তো হয়েই যাবে কাজ। তো এটা প্যাক আমি এখন রিচার্জ করছি। এটাই বলার উদ্দেশ্য যে যারা সেভিং করতে চাইছো যে না আমি 365 দিনেরই রিচার্জ করব কম টাকাতে 2000-এর মধ্যে, তাহলে এটা হচ্ছে সবথেকে সস্তার প্যাকেজ। ভোডাফোনেও এই রিচার্জটা আছে আর এয়ারটেলেও এই রিচার্জটা আছে। তো আমি পে নাও করলাম, এখানে এন্টার পিন নাম্বার দিলাম, ব্যাস আমার রিচার্জ সাকসেসফুলি হয়ে গেল। Processing your payment, recharge successful, done. বোঝা গেল। যেই প্যাকটা রিচার্জ করা হলো তোমরা দেখতেই পাচ্ছ এক্সপায়ার অন 24 ফেব্রুয়ারি 2025। চিন্তার বিষয় একটাই, তার আগে আমি না এক্সপায়ার হয়ে যাই। আরও আমার কোন কোন প্যাক অ্যাক্টিভ করা আছে সেটা তোমাদের দেখাচ্ছি, নিচে নিয়ে আসলাম। দেখো এই প্যাকটা আজকে রিচার্জ করা হয়েছে, আরও 3টা প্যাক একসঙ্গে ছিল। তো বারবার এরকম ডেটা রিচার্জ করা, তারপরে 24 দিন বা 28 দিন পরে রিচার্জ শেষ হয়ে যাওয়া, এটা একটা বিরক্তিকর কাজ মনে হয়। তো ওই জন্য এখন আমার এক বছরের জন্য আনলিমিটেড কলের সুবিধাটা থাকলো। এরপরেও কারো যদি মনে হয় যে ডাটা আরও লাগবে তাহলে বাই ডাটাতে ক্লিক করার পর এই যে এখানে তোমরা 301 টাকায় 50 জিবি ডেটা পেয়ে যাবে। এই 50 জিবি যারা কম নেট চালাও অনেক দিন চলে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। এটাই সবথেকে value for money pack, তোমরাও চাইলে রিচার্জ করতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই।